নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে একটি রেসিপি শেয়ার করব ঝিঙে আলু দিয়ে খুব সহজেই দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো বন্ধুরা, আমি সাথী আর আপনারা দেখছেন Sathi home cooking channel. তবে চলুন বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে ঝিঙে আলুর রেসিপিটি আপনাদেরকে শেয়ার করে দেখাই। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এখানে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো ঝিঙে আর নিয়ে নিয়েছি তিনটে আলু। তো চলুন এবার এগুলোকে ভালো করে কেটে নেওয়া যাক। দেখুন, এখন এই যে ঝিঙেগুলোকে আমি ভালো করে কেটে নেব পিস পিস করে, ছালগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন হয়ে গেছে, এরকমই হালকা হালকা ছাল রেখে দেব। চার টুকরো করে নেব এইভাবে। এবার আলুটা কেটে নেব, প্রথমে ভালো করে ছাড়িয়ে নেব। মাঝখান থেকে একটা ফালি করব, তারপর আর একটা ফালি করব, তারপর এটাকে তিন ফালি করে দেব। এখানে আলুটা আর ঝিঙেটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা পেঁয়াজ কেটে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হোক, তারপর এর মধ্যে দিয়ে দেব তেল। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ফোড়নে দেব কালো জিরে। এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। ভেজে নেব পেঁয়াজটা। এখন আমি হালকা নুন দেব, একদমই হালকা, আর হালকা হলুদ গুঁড়ো দেব। ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দুই তিন মিনিট ধরে এভাবেই ভাজতে হবে পেঁয়াজটার সঙ্গে আলুটাকে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। এখন আমি ঝিঙেটা দিয়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে এরপর সামান্য আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এরপর ঢাকনাটা উঠিয়ে যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার, পরিমাণ মতো লবণ। ভালো করে মিক্স করে নেব। এবারে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবেই ঢেকে ঢেকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝিঙেগুলো মজে গেছে। এক কাপ জল দিয়ে দেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এরপর স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য চিনি। সুন্দর একটি রেসিপি আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এইটুকুই গ্রেভি রাখবো, আপনারা চাইলে আরও টানাতেও পারেন, আরও গ্রেভি রাখতেও পারেন। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই, দেখা হবে আবারও একটি নতুন কোনো রেসিপির সঙ্গে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই পাশে থাকবেন যাতে আমিও আপনাদের পাশে থাকতে পারি। সবাই একটু কমেন্ট করে জানাবেন যাতে আপনাদেরও চ্যানেলে আমি গিয়ে ঘুরে আসতে পারি। তবে চলুন বন্ধুরা আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।